আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। আজকে রাজমিস্ত্রি কাজ করছে, গাঁথনির কাজ, একই সাথে আমাদের হেড মিস্ত্রি কাদের কাদের ভাই, তিনিও চালে টিন লাগাচ্ছেন। এদিকে সিমেন্টের খুঁটি আনা হচ্ছে, যেগুলো আমাদের গরুর ঘরের জন্য ব্যবহার করা হবে।
চমৎকার একটা সকাল, হালকা মৃদু শীত পড়েছে। ফার্মে চলতে চলতে দেখা হয়ে গেল রায়হান ভাইয়ের সাথে। চলুন তার সাথে একটু খোশ আলাপ করে আসি।
আরে রায়হান ভাই যে,
জি, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছেন ভাই এখানে?
এখানে যে আমার মালিক হইলেকে গাছ লাগাইছে, সেই গাছের হইলেকে দেখাশোনা করতেছি।
ও
চাকরি তো এখনো হয় নাই, চাকরি হবে ভবিষ্যতে, সেটা হইলেকে আশ্বাস পেয়ে আমি সেই ভরসায় ঘুরতেছি।
ও তা আপনারা সবাই ম্যানেজার বলে, তা ম্যানেজার এখনো হননি?
ও হয় নাই, কিন্তু হতে দেরি কোথায়,
আচ্ছা,
যেহেতু কাজ আরম্ভ হয়েছে তো এখানে তো ম্যানেজার অবশ্যই লাগবে।
ম্যানেজার হবেন তাহলে একদিন নাকি?
হ্যাঁ অবশ্যই।
তা রায়হান ভাই এখনো ম্যানেজার হননি, উনি হবেন, আমরা আশা করি উনি খুব তাড়াতাড়ি ম্যানেজার হয়ে যাবেন। তাহলে কি আপনি এই ফার্মের ম্যানেজার হয়ে যাবেন একদিন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার বাসা কি এখানেই না
জি, আমার বাসা এখানে।
কাছেই?
জি, এই ফার্মের হইলে পাশেই আর কি,
আচ্ছা, তাহলে তো অনেক সুবিধা আপনার জন্য।
আমার জন্য অনেক সুবিধা। এটা জাম গাছ।
আর এই ফার্মের মালিক কোথায় থাকে?
সে ঢাকাতে থাকে,
ও,
তার অনেক পরিকল্পনা আছে ভিতরে।
এখানে এই জায়গায়?
জি, এটা এই জায়গা নিয়ে তিনি অনেক ড্রিম দেখছেন।
আচ্ছা
সে যে কোনো অনেক ডেভেলপ করার চিন্তা ভাবনা করতেছে। এলাকার বেকার গরিব অসহায় মানুষদের নিয়ে সে একটা ফার্ম করার একটা মনস্থ করছে। তার পরিপ্রেক্ষিতে সে ঢাকার থেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বাদ দিয়ে সে গ্রামের এই গ্রামের ভিতরে চলে আসছে।
আচ্ছা, সফটওয়্যার ইঞ্জিনিয়ার বাদ দিয়ে গ্রামে চলে আসছে।
জি
আচ্ছা, তাহলে আপনি তো অনেক কিছু জানেন তার সম্বন্ধে দেখি।
জি জি জি। তার ছোটকাল থেকে শখ সে একটা ফার্ম করবে। আমার কাছে বলছে, বলার পরে আমি তার সাথে অ্যাডজাস্ট হয়েছি।
আচ্ছা, তাহলে আপনাদের কাজ চলতেছে এখানে পুরা দমে নাকি?
জি, এখানে পুরোদমে কাজ চলতেছে। আগামীকালকে রাজমিস্ত্রি আসবে।
আচ্ছা, রাজমিস্ত্রির কাজ শুরু হবে আগামীকাল থেকে।
জি জি।
তা আপনাদের গরু কবে আসবে?
গরু ডিসেম্বরে আসার সম্ভাবনা রয়েছে, আমাদের যে মালিক সে বলছে।
আচ্ছা, এখানে মানে কি ধরনের গরু ই করবেন, মানে দুধের গরু নাকি?
এখানে এখানে মাংসের জন্য গরু হবে, তার সাথে মানে ছাগল থাকবে, ভেড়া থাকবে।
আচ্ছা, মানে দুধের কোনো গরু করবেন না এখানে?
জি না, জি না,
আচ্ছা, আপনার সময় নষ্ট করতেছি আমি কথা বলে বলেই।
জি সমস্যা নাই। আমি এখন অফিস থেকে অবশ্যই আসলাম।
আচ্ছা, আর এখানে সময় দিচ্ছেন।
জি, এখানে সময় দিচ্ছি।
আচ্ছা, তা মাংসের গরু গরু আপনি এগুলো কি কি ধরনের, মানে কি মোটা তাজা?
এটা দেশ, এটা মোটা তাজা না, এটা হলো আপনার ডাইরেক্ট হলে প্রাকৃতিকভাবে তৈরি হবে, যেটা ঘাস খেয়েই হবে।
মোটা।
এখানে কোনো দানা, হালকা কিছু দানাদার খাবার তৈরি করে খাওয়ানো হবে, যেটা ভুট্টা।
ও আচ্ছা, মানে পুরাটাই অর্গানিক যেটাকে বলে গ্রাস ফিড।
জি, বৈজ্ঞানিক। জি জি জি
হ্যাঁ, মানে ঘাস দিয়ে আপনারা গরু চাষ করবেন, আর কিছুই খাওয়াবেন না, এই তো?
জি জি না না, জি
পুরাটাই ঘাসের উপরে। না, তাহলে তো আপনাদের পরিকল্পনা অনেক ভালো।
জি।
তা ভালো থাকবেন রায়হান ভাই। আপনার চাকরি খুব তাড়াতাড়ি হোক, আমরা সেই প্রত্যাশা করি। আর আপনাদের।
আর আপনারা সবাই দোয়া করবেন আমার যেন চাকরি তাড়াতাড়ি হয়ে যায়।
প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন রায়হান কবিরের মুখে, এই ফার্ম সম্বন্ধে ছোটখাটো একটা ধারণা পেলাম তার সাথে কথা বলে। তিনি স্বপ্ন দেখেন তিনি একদিন এখানে ম্যানেজার হিসাবে চাকরি করবেন। আমরা তার জন্য দোয়া করি রায়হান কবিরের মনের ইচ্ছা পূর্ণ হোক। আপনারা ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।